কমলিনী সমস্তটাই ডেডিকেট করেছে স্বতন্ত্রকে। সে বলছে যে আমার জীবনে একজন মানুষ এসেছে যে আমার জীবনে আলো জ্বালিয়ে দিয়ে গেছে, তো আমার জীবনের সমস্তটা সেজন্য আমি মানে এই অ্যাওয়ার্ডটা, এই সন্ধ্যেটা আমি সেই মানুষটাকেই উৎসর্গ করতে চাই। কিন্তু তখনও তো সে জানে না যে সেই মানুষটা আসলে নার্সিংহোমে শুয়ে আছে। নতুন ঠাকুরপোর নতুনের যা পরিস্থিতি, চিরসখাতে সবসময় যেটা বোঝা যায় যে পুরুষের এবং মহিলার পরিস্থিতি তো সমাজেরই তো একটা চিত্রায়ন, সেখানে কিন্তু আলাদা। ফলত নতুনের পক্ষে যত সহজে, সহজে নয়, অনেক বাধা বিপত্তি পেরিয়ে হলেও ও কথাটা অন্তত মুখে আনতে পেরেছে।
তবু বলা, এবং সেটা বোধহয় বলাও হয়েছে যে যতটা সহজ স্বতন্ত্র পক্ষে বলাটা, কমলিনী যে দায়িত্বগুলো নিয়ে আছে, যে বাইন্ডিংস এর মধ্যে দিয়ে আছে, তার পক্ষে নিজেকে প্রকাশ করাটা খুব কঠিন।
কমলিনীর বলা হয়েছে, মানে নিজের কাছেই অ্যাডমিট করাটা কঠিন যে আমি কি সত্যি তাকে ভালোবাসি। আগে তো নিজের কাছে অ্যাডমিট করতে হবে, তারপরে তো অন্য মানুষটার কাছে।
মানে মানুষ যতই নিজেদের উদারচেতা বলে প্রমাণ করার চেষ্টা করুক, একবিংশ শতাব্দী, দু হাজার পঁচিশ সাল, বিজ্ঞান প্রযুক্তি এত দূর এগিয়ে গেছে, চাঁদে চলে যাচ্ছে, মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, আমরা যদি একটু চোখ কান খোলা রেখে চারিদিকটা দেখি, আমাদের সামাজিক মাধ্যম দেখি, আমরা খবরের কাগজ দেখি, আমাদের আশেপাশের সমাজগুলোকে দেখি, একটু চোখ কান খোলা, তাহলে বুঝতে পারবো এই সিরিয়ালটায় চিরসখাতে কিন্তু সমাজেরই প্রশ্ন বারবার তুলে আনা হচ্ছে এবং তার একটা উত্তর পাওয়ার চেষ্টা করা হচ্ছে। সমাজ আমাদের যে ধরনের বাঁধনের মধ্যে জড়িয়ে ফেলে, সেটাই কিন্তু বিশেষ করে কমলিনী সেই বাধা বিপত্তি এবং বাঁধনের মধ্যে বারবার পড়তে হচ্ছে তাকে।
আমার তো এটা করতে করতে মনে হয় যে এরকম অনেক মা মাদের আমি দেখেছি, কারণ এইটাই আশা করা হয় শুধু না, মায়েরাও বোধহয় এরকমই হয়। মানে কমলিনী যে সিচুয়েশনের মধ্যে রয়েছে, সে কি করবে বলো না, সে তো মা, সে তো বারবার বলছে যে আমি তো একে পেটে ধরেছি। তো মা হওয়ার যে অনেক জ্বালা, তো সেই জ্বালাগুলো এখানেও দেখা যায়।
আমি আবারও বলছি, মানে আমরা যতই যাই বলি, সমাজ এবং সামাজিক মাধ্যমে আমরা যা সব, তারা কিন্তু এটা এক্সপেক্টও করে যে এই স্যাক্রিফাইসটা করবে।
হুম
আমরা যতই বলি বিজ্ঞান এগিয়ে গেছে, না না উদার হতে হবে, আজকের দিনে এরকম হয় নাকি, আজকের দিনে এরকম হয়, সেই জন্যেই কিন্তু এই প্রশ্নগুলো উঠে আসছে এবং তারা কিন্তু সেটাই এক্সপেক্ট করে যে এই স্যাক্রিফাইসটা করা হবে এবং সেখানেই তারা মহানভাবে দেখতে দেখতে চাইবে একটা মানুষকে।
হুম তার নিজের আলাদা কোনো চাওয়া পাওয়া থাকবে না, তার সমস্ত খুশি, আনন্দ, শান্তি, সমস্ত কিছু সমস্ত কিছু যেন সবার মধ্যে ছড়িয়ে আছে।
থাকবে না। এটা এটা কিন্তু বারবার এই প্রশ্নটা উঠে আসে আমাদের আমার সমাজ থেকেই আজকে করা হয় এবং তারা সেটা এক্সপেক্ট করে যে এই স্যাক্রিফাইসটা করা হবে।
সিরিয়ালটার নামই হচ্ছে গিয়ে chirosokha.
তো চিরসখার মধ্যে কিন্তু একটা বন্ধুত্ব রয়েছে, বিয়ের মধ্যেও একটা বন্ধুত্ব রয়েছে। বন্ধুত্বটা আমার মনে হয় খুব বড় একটা সম্পর্ক। তো হতেই পারে যে এদের সম্পর্কটা সেই বড় সম্পর্কটাই হয়ে থেকে গেল, বন্ধুত্বের সম্পর্ক।
আমার তো ভীষণভাবে মনে হয় ভীষণ বাঁধনহীন একটা সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক, যেখানে পারস্পরিক শ্রদ্ধা থাকে, ভালোবাসা থাকে, সাহচর্য থাকে, একে অপরের হাত ধরে এগিয়ে যাওয়া থাকে। সবসময় যে সব রকম ভাবে পূর্ণতা পেতে হবে সবকিছুকে তার কোনো মানে নেই। তা না হলে এই যে আমি বললাম আমাদের সমাজে এখনো কিন্তু দেখো পুজো করা হয়, রাধাকৃষ্ণের যে যুগল হিসেবে দেখা হয়, সেখানে কিন্তু পূর্ণতা পায়নি বলেই কিন্তু তাদেরকে অদ্ভুতভাবে পুজো করা হয়, তাই না?
হুম হুম
সো মানুষ এটা এক্সপেক্ট করে যে সবকিছু সব পেলে নষ্ট জীবন বোধ হয়। হ্যাঁ, আগামী এক থেকে সাতই জুন জলসা জমজমাট, এক সপ্তাহ জুড়ে রাত্রি নটায় chirosokha আমাদের মহাপর্ব, তাই না?
একদমই। আর আপনাদের দেখতেই হবে যেরকম ভাবে চিরসখাকে আপনারা ভালোবাসা দিয়েছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, আগামী দিনেও আশা করব ততটাই ভালোবাসায় আমাদেরকে আগলে আগলে রাখবেন।